আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালোই আছেন। তো আপনারা এখানে একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে থ্রি স্টেপ জিগজ্যাগ মেশিন। তো এখানে কিন্তু থ্রি স্টেপের সেলাইটা হচ্ছে। তো এটার ফোরগুলো দেখেন একটু, ফোরগুলো কিন্তু অনেক বড় বড়। অনেক সময় কাজের ক্ষেত্রে দেখা যায় আমাদের এই ফোরগুলো কিন্তু অনেক ছোট চাই, মানে চাই কি যে জিগজ্যাগ যেভাবে ঘন ঘন হবে আমাদের এই থ্রি স্টেপটাও সেভাবে ঘন ঘন হবে। আসলে এই যে মেশিনটা, এই মেশিনটা কিন্তু অরিজিনাল সেট আপে ওইভাবে কিন্তু করা থাকে না, এটার ফোরগুলো কিন্তু একটু বড় করা থাকে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমার স্টিচ কিন্তু এখানে আমি ঘন করার পরে অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। তো দেখেন এখানে আমি আরও ঘন করে দিলাম। তো এখন একটু লক্ষ্য করেন, দেখেন অনেক ঘিজি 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 সেলাই হচ্ছে কিন্তু। তো এখান থেকে কিন্তু আমি আরও ঘন করতে পারবো চাইলে। তো আপনারা দেখেন আমি আস্তে আস্তে আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। দেখেন আমি আস্তে আস্তে মেশিনটা ঘন করতেছি, একটু দেখেন লক্ষ্য করে, আস্তে আস্তে কিন্তু সেলাইটা ওই যে দেখেন একেবারে কিন্তু জ্যাম স্টিচের মতো ঘন হয়ে গেছে। তো এই প্রসেসটা আপনারা কিভাবে করবেন তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ধরেন কোথাও বলেছেন যে আমি জিগজ্যাগ মেশিনের কাজ জানি, তো সেক্ষেত্রে আপনাকে যদি এই ইন্টারভিউটা নেওয়া হয় তো সেক্ষেত্রে যদি আপনি না পারেন তাহলে কিন্তু আপনি এখানে ইন্টারভিউতে টিকবেন না। তো যার কারণেই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, শিখে রাখেন, কাজে লাগবে। আর যারা জানেন তারা কি ভিডিওটা স্কিপ করতে পারেন। তো এখানে একটু লক্ষ্য করেন, আমাদের যে বাম পাশের যেটা রয়েছে, এই বাম পাশের এটা হচ্ছে থ্রি স্টেপ জিগজ্যাগ, আর ডাইন পাশের যেটা রয়েছে এটা হচ্ছে নর্মাল জিগজ্যাগ। তো আপনি এখান থেকে এই সেটিংটা করার পরে যদি নর্মাল স্টিচে নর্মাল জিগজ্যাগটা করেন তো সেক্ষেত্রেও কিন্তু স্টিচ অনেক ঘন করতে পারবেন। আবার হচ্ছে থ্রি স্টেপ যেটা করতেছি এটাতেও কিন্তু আপনারা ঘন স্টিচ করতে পারবেন। তো এখন চলেন সেই প্রসেসটা আমরা কিভাবে করব তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখানটা একটু লক্ষ্য করেন, এই যে ভিতরে যে একটা স্ক্রু দেখতে পাচ্ছেন, তো প্রথমে আমরা এই স্ক্রুটাকে লুজ করে দিব। মূলত এই স্ক্রু থেকেই আমাদের এই সেটিংটাকে করতে হবে। তো এই স্ক্রুটা লুজ করার পরে আরও একটা বিষয় লক্ষ্য করবেন, এখানে দেখেন এই যে ডাইন সাইডে যে বুশটা দেখতেছেন এটার সাথে কিন্তু এই বাম পাশে এখানে বুশ আছে একটা। তো এখানে কিন্তু এই স্ক্রুটা লুজ করার পরে এই বুশটা কিন্তু বাইরের দিকে বের হয়ে আসে। তো দেখেন আমি এখানে এই স্ক্রুটাকে চাপ দিয়ে ধরে আমরা কি করব, ডাইন সাইডের দিকে চাপ দিয়ে দিব আর বাম নখ দিয়ে এই সাইডে চাপ দিয়ে দিব। তো দুই সাইডে চাপ দিয়ে আমরা স্ক্রুটাকে সামনের দিকে রাখবো, ঠিক আছে। দেখেন আমি যে আঙুল দিয়ে সামনের দিকে দিয়ে দিলাম। তো ডাইন পাশের এই স্ক্রুটা সামনের দিকে দেওয়ার পরে আমরা এই যে ক্লামটা দেখতে পাচ্ছেন, তো এই ক্লামটা একটা এমন পজিশনে রাখবো যাতে আমাদের ফিডডকটা কম খেলে। তো দেখেন আমি সামান্য একটু উপরের দিকে উঠিয়ে দিচ্ছি। তো এটা যত উপরের দিকে উঠাবেন তত কিন্তু আমাদের ফিডডকটা কম খেলবে, আর যত ভিতরের দিকে দিবেন তত কিন্তু আমাদের ফিডডকটা বেশি খেলবে। তো আমরা এখন হালকা সামান্য উপরের দিকে উঠিয়ে এখান থেকে চেক করে দেখে নিব যে আমার ফিডডকটা বেশি খেলতেছে নাকি কম খেলতেছে। তো অবশ্যই আমরা উপরের দিকে রাখলে আমাদের ফিডডকটা কম খেলবে। তো এই পজিশনে রেখে আমরা স্ক্রুটাকে টাইট করে চালিয়ে দেখব। তো সেই সাথে আরও একটা বিষয় লক্ষ্য করতে হবে, যখন আমরা কাপড়টা আর কি সেলাই করব তো সেলাই করার সময় অবশ্যই দেখবেন ব্যাক স্টিচ দিয়ে যে ব্যাক স্টিচ হয় কিনা। আসলে ভিডিও থেকে কিন্তু এতটা পুরোপুরি ক্লিয়ারভাবে বোঝানো যায় না, তো আপনাদেরকে আর কি সাধারণ একটা ধারণা দিলাম যে এই স্ক্রুটা থেকে আপনাদের এই প্রসেসটাকে করতে হবে। তো এখানে দেখেন আমি এখন স্টিচ ঘন পাতলা সবভাবে করে দেখব যে আমাদের মেশিনের স্টিচটা ঘন হয় কিনা। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু সেটিংটা এক চান্সেই ওকে হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।